Hello শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। এই চ্যানেলে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে CVAC বা কমন ভ্যালু অ্যাডেড কোর্স পরিবেশবিদ্যার যে ক্লাস সিরিজ শুরু করা হয়েছিল, আজ সেই ক্লাস সিরিজের 7 নম্বর ক্লাস। এই 7 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব energy flow in an ecosystem বা বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সম্পর্কে। ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
CVAC বা common value added course ENVS unit 2, energy flow in an ecosystem, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ। এই আলোচনায় প্রথমেই আমরা দেখে নিতে পারি শক্তি প্রবাহ কাকে বলে। আমরা জানি যে বাস্তুতন্ত্রে একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী জীবগোষ্ঠী ও পরিবেশের মধ্যে যে সম্পর্ক তৈরি হয় তার প্রধান একটি দিক হল খাদ্য-খাদক সম্পর্ক। অর্থাৎ বাস্তুতন্ত্রের উপাদানের মধ্যে একটা শ্রেণী উৎপাদক এবং অপর শ্রেণী খাদক। সবুজ উদ্ভিদ সৌরশক্তিকে সালোক সংশ্লেষের মাধ্যমে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে নিজেদের মধ্যে স্থিত করে। এই সবুজ উদ্ভিদকে যখন তৃণভোজী প্রাণীরা খেয়ে ফেলছে, তখন সেই শক্তি উদ্ভিদ থেকে তৃণভোজী প্রাণীর দেহে সঞ্চারিত হয়। এইভাবে ধাপে ধাপে সেই শক্তি বিভিন্ন খাদকের মধ্যে ছড়িয়ে পড়ে। সৌরশক্তির এই যে বিস্তার বা স্থানান্তর, তাকেই বলা হয় শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো। এবারে আমরা দেখে নেব শক্তি প্রবাহের বৈশিষ্ট্যগুলি কি কি। বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের কয়েকটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, যথা ক, শক্তি প্রবাহের প্রথম ধাপে সৌরশক্তি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ দেহে সঞ্চারিত হয়। খ, বাস্তুতন্ত্রে শক্তি উৎপাদক থেকে প্রবাহিত হয়ে খাদকের দেহে ছড়িয়ে পড়ে, কিন্তু তার কোনো চক্রাকার আবর্তন ঘটে না। অর্থাৎ উৎপাদক থেকে শক্তি সবসময় একমুখীভাবে খাদকের দিকে প্রবাহিত হয়, কিন্তু খাদকের স্তর থেকে উৎপাদকের দিকে শক্তি ফিরে আসে না। গ, উৎপাদক থেকে শক্তি প্রাথমিক খাদক বা তৃণভোজী খাদকদের দেহে সঞ্চারিত হয়, সেখান থেকে দ্বিতীয় স্তরে গৌণ খাদকের দেহে প্রবেশ করে এবং তারপরে তৃতীয় স্তরে প্রগৌণ খাদক বা সর্বভুকের দেহে শক্তি প্রবাহিত হয়। এই প্রতিটি পর্বে শক্তির যোগান কিছুটা কম হতে থাকে, কারণ একটি স্তরে খাদকরা যখন শক্তিকে গ্রহণ করছে তখন সে কিছুটা ব্যয় করছে, এবং কিছুটা বিয়োজিত হয়ে যায় বা অব্যবহৃত থেকে যায়। সেই কারণে পরের স্তরে খাদকের কাছে যখন সেই শক্তি প্রবাহিত হচ্ছে তখন কিছুটা কম হয়ে যাচ্ছে। ঘ, তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্সের প্রথম এবং দ্বিতীয় সূত্র মান্য করে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ ঘটে। এই দুটি সূত্র হল, প্রথম সূত্র, শক্তিকে রূপান্তরিত করা যায় কিন্তু সৃষ্টি বা ধ্বংস করা যায় না। দ্বিতীয় সূত্র, শক্তি রূপান্তরিত হওয়ার সময় হ্রাস পায়। বাস্তুতন্ত্রে সমস্ত শক্তির উৎস হল সৌরশক্তি। এবারে আমরা জেনে নেব বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের পর্যায়গুলি কী কী। বাস্তুতন্ত্রে শক্তির প্রবাহ তিনটি পর্যায়ের মধ্য দিয়ে হয়ে থাকে, যথা ১. শক্তি অর্জন বা অ্যাকুইজিশন অফ এনার্জি, ২. শক্তির ব্যবহার বা ইউজ অফ এনার্জি এবং ৩. শক্তির স্থানান্তর বা ট্রান্সফারেন্স অফ এনার্জি। প্রথমেই আসা যাক শক্তি অর্জন বা অ্যাকুইজিশন অফ এনার্জি কাকে বলে সেই আলোচনায়। সৌরশক্তিকে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষের সাহায্যে রাসায়নিক শক্তিরূপে নিজেদের মধ্যে আবদ্ধ করে। এই প্রক্রিয়াকে বলে শক্তি অর্জন বা অ্যাকুইজিশন অফ এনার্জি। এই শক্তির কিছুটা উদ্ভিদ তার বিপাকীয় কাজে ব্যয় করে এবং অবশিষ্ট যে শক্তি থাকে তা আসল উৎপাদন হিসাবে সঞ্চিত থাকে। শক্তি প্রবাহের দ্বিতীয় পর্যায় হল শক্তির ব্যবহার বা ইউজ অফ এনার্জি। উদ্ভিদ দেহের অবশিষ্ট বা আসল উৎপাদিত শক্তি প্রাথমিক খাদকরা গ্রহণ করে এবং প্রাথমিক খাদকদের আসল উৎপাদন শক্তি গৌণ খাদকরা গ্রহণ করে, আবার গৌণ খাদকদের আসল উৎপাদন শক্তি প্রগৌণ খাদক গ্রহণ করে। এইভাবে এক স্তর থেকে অন্য স্তরে শক্তির স্থানান্তর ঘটার সময় সবটুকু শক্তির স্থানান্তর ঘটে না। প্রতিটি স্তরে জীবদেহের বিভিন্ন বিপাকীয় কাজে বা শ্বসন প্রক্রিয়ায় বেশ কিছু শক্তি ব্যবহৃত হয়ে যায়। এই শক্তিকে বলা হয় শ্বসন শক্তি বা রেসপিরেটরি এনার্জি। একেই বলা হয় শক্তির ব্যবহার বা ইউজ অফ এনার্জি। তৃতীয় পর্যায়টি হল শক্তির স্থানান্তর বা ট্রান্সফারেন্স অফ এনার্জি। সূর্য থেকে সৌরশক্তি উৎপাদকের দেহে প্রবেশ করে, সেখান থেকে ধাপে ধাপে প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক, সর্বোচ্চ খাদকের দেহে সেই শক্তি সঞ্চারিত হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় শক্তির স্থানান্তর বা ট্রান্সফারেন্স অফ এনার্জি। বাস্তুতন্ত্রে এই যে শক্তি প্রবাহ এবং প্রতিটি স্তরে শক্তির এই যে ক্রমশ হ্রাস পাওয়া, এই বিষয়টিকে ব্যাখ্যা করার জন্যে বিজ্ঞানী লিন্ডেম্যান তার 10% নিয়ম বা 10% ল প্রবর্তন করেছিলেন। আমরা এবারে দেখে নেব বিজ্ঞানী লিন্ডেম্যানের সেই 10% নিয়মটি।
বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের ক্ষেত্রে প্রতিটি পর্যায়ে শক্তি হ্রাস পেতে থাকে। এই হ্রাস পাওয়ার বৈশিষ্ট্যকে ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানী লিন্ডেম্যান 1942 খ্রিস্টাব্দে তাঁর 10% নীতি বা 10% ল প্রবর্তন করেন। এই নিয়ম অনুসারে মাত্র 10% শক্তি এক স্তর থেকে অন্য স্তরে সঞ্চারিত হয়, বাকি শক্তি প্রতিটি স্তরে শ্বসন প্রক্রিয়ায় এবং তাপ শক্তি হিসাবে নির্গত হয়ে ব্যবহৃত হয়ে যায়। অর্থাৎ উৎপাদক যদি 1000 ক্যালোরি শক্তি উৎপন্ন করে, তবে তার 10% বা 100 ক্যালোরি শক্তি প্রাথমিক খাদক অর্জন করতে পারে। আবার এই 100 ক্যালোরি শক্তির 10% অর্থাৎ 10 ক্যালোরি মাত্র গৌণ খাদক অর্জন করতে পারে। এই 10 ক্যালোরির 10% বা 1 ক্যালোরি প্রগৌণ খাদক অর্জন করতে পারে। এইভাবে প্রতিটি স্তরে শক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এই আলোচনা থেকে আমরা মূলত তিনটি বিষয় জানতে পারলাম। নাম্বার 1, সমস্ত শক্তির উৎস হলো সৌরশক্তি এবং সেই সৌরশক্তি সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় তার মধ্যে রাসায়নিক শক্তিরূপে স্থিত করে। নাম্বার 2, উদ্ভিদের দেহ থেকে শক্তি ক্রমশ বিভিন্ন ধাপে ধাপে নানান খাদকদের দেহে প্রবাহিত হতে থাকে। নাম্বার 3, যখন শক্তি একটি স্তর থেকে বা একটি স্তরের খাদক থেকে অন্য স্তরে পৌঁছায়, তখন সেই শক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে। প্রতিটি স্তরে জীব তার নিজস্ব শ্বসন প্রক্রিয়ায় কিছুটা শক্তি ব্যয় করে, যার ফলে প্রত্যেকটি স্তর থেকে যখন অন্য স্তরে শক্তি প্রবাহিত হয় তখন স্বভাবতই শক্তি কম হতে থাকে। এই বিষয়টিকে বিজ্ঞানী লিন্ডেম্যান ব্যাখ্যা করেছেন তার 10% নীতি বা 10% লয়ের মধ্যে। আমরা এখানেই আজকের আলোচনা শেষ করলাম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।